হ্যালো বন্ধুরা, নতুন ভিডিও আমার প্রত্যেককে স্বাগত। আজকে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে প্রাথমিকের শিক্ষকদের এবার ঘরে বসেই নিজেদের পিএফের খুঁটিনাটি সব তথ্য পাবেন। এটা আমি আগেই দু বছর কি আড়াই বছর আগে থেকে এটা চালু হয়েছিল যে, এবং দীর্ঘদিনের দাবি ছিল। এটা একটা দাবি পূরণ হতে চলেছে বা পূরণ হচ্ছে অলরেডি কিছু কিছু জেলার ক্ষেত্রে, সেটা হচ্ছে অনলাইন পিএফ সিস্টেম। আর একটা যেটা দাবি দীর্ঘদিনের আছে শিক্ষকদের, সেটা হচ্ছে অনলাইনে পে স্লিপ, যেটা আগে হতো কিন্তু এখন বর্তমানে বন্ধ আছে। পে স্লিপটা যাতে যে যার নিজেরটা ডাউনলোড করতে পারে বা দেখতে পারে। তো আপাতত অনলাইন পিএফটা চালু হচ্ছে, সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষকদের, বিশেষ করে হাই স্কুলদের মনে হয় এটা অটোমেটিক এটা জানা যায় বা এটা তাদের স্কুল থেকে জেনে নেওয়া যায়, কিন্তু প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে এটা জানা খুব কঠিন হয়ে পড়ে এবং জানা যায় না বললেই চলে। তো সেটাই দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে এবং পূর্ব মেদিনীপুর জেলায় অলরেডি এটা চালু হয়েছে এবং জুলাই থেকে চালু হবে। এবং বাকি জেলাগুলোর ক্ষেত্রেও যেটুকু তথ্য পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে যে কিছু কিছু জেলায় অনেকেই দেখতে পাচ্ছে, আনুষ্ঠানিকভাবে হয়তো সূচনা হয়নি, সকলে হয়তো দেখতে পাচ্ছেন না, কিন্তু অনেকেই দেখতে পাচ্ছেন। মানে এই অনলাইন পিএফ হলে কি সুবিধা হবে? প্রথম কথা হচ্ছে আমাকে যে আমি নিজে দেখতে পেলাম যে আমার এই দশ বছর কি কুড়ি বছর সার্ভিসে আমার পিএফে কত টাকা জমে আছে, এটা এক নম্বর। দু নম্বর কথা, ঠিক প্রতি বছরে সঠিকভাবে সঠিক টাকাটা জমছে কিনা সেটা আমি নিজে চোখে দেখতে পারবো। তিন নম্বর হচ্ছে যদি এটা অনলাইন সিস্টেমে চালু হয়, একটা পিএফ তুলতে গেলে শিক্ষক শিক্ষিকাদের যে কত পায়ের জুতো ছিঁড়ে যায় এবং কত জায়গায় কত কাউকে কি করতে হয় সেটা যারা পিএফ হোল্ডার বা যারা পিএফ তুলেছেন তারাই ভালো রকম জানেন। তো এটা যদি অনলাইনে পুরোপুরি চলে আসে, যেটা ইপিএফ অনলাইনের মাধ্যমে হয়ে থাকে বর্তমানে, যে ডাইরেক্ট টাকা নিজের টাকা নিজেই তুলে নিতে পারে। তো পিএফটা হচ্ছে নিজের টাকা, এটা কারোর দানা দয়া দাক্ষিণ্যের টাকা তো নয়, আমার মাইনে থেকেই কেটে টাকাটা রেখে দিচ্ছে এবং সেটা আমার যখন রিটায়ারমেন্ট হবে তখন আমি টাকাটা পাবো। যদিও এখন অনেকটাই স্বচ্ছতা এসেছে, তবে অনলাইন চালু হলে স্বচ্ছতাটা আরও অনেক বাড়বে। এবং যারা এই বস্তা পচা নথি নিয়ে বসে আছে এবং তাদের কাছে হুজুর হুজুর জি হুজুর জি হুজুর করে আমার পিএফটা দিয়ে দেন, যেন মনে হচ্ছে যেন ভিক্ষা চাইছে এবং আমার টাকা নয়, এটা তারই টাকা, আমাকে দয়া দাক্ষিণ্য দিচ্ছে, এটা আশা করি উঠে যাবে। তো এই অনলাইন সিস্টেমটা চালু হলে এবং দিনের দিন বা সে যেদিন রিটায়ার করবে তার পরের দিনই যেন সে পিএফের টাকাটা পায় বা তার আগেই যেন সে টাকাটা পেয়ে যায়, সেই ব্যবস্থাও আশা করি এর মাধ্যমে করা যেতে পারে বা করা যাবে। এবং এটা প্রাথমিক শিক্ষকদের বিশেষ করে দীর্ঘদিনের দাবি এবং প্রাথমিক শিক্ষকের সংখ্যাটাও অনেক এবং তাদের এই সমস্যাটাও অনেক, এবং এটা সকল প্রাথমিক শিক্ষকদের জন্যই খুবই গ্রহণযোগ্য। এবং আমি বলবো আগামী ছ মাসের মধ্যে আশা করি সকল জেলার ক্ষেত্রেই এটা প্রযোজ্য হবে, সকলেই আশা করি দেখতে পাবেন। এটা আইওএসএমএস পোর্টালের মাধ্যমে, বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে দেখতে পাবেন। বাকি ডিটেলসটা চালু হলে পরবর্তী সময় আমি বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। ধন্যবাদ।